গোবিন্দভোগ চালের মিষ্টি অন্ন রেডি হয়ে গেছে। লোলেন গুড়ের গোবিন্দভোগ চালের মিষ্টি অন্ন। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে দেখতে। পুরো ক্ষীর রেডি। বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। মা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। চালটা দারুণ সেন্ট বেরিয়েছে। গোবিন্দভোগ চালের মিষ্টি অন্ন হবে। এক কিলো চাল, তাই তো মা? ও, বারোশো চাল আছে আর দুধ আছে পনেরো কিলো। দেখতে থাকুন কিভাবে মিষ্টি অন্নটা করে। মিষ্টি অন্ন হচ্ছে, দুধটা ছেঁকে দিয়ে দিয়েছে। দুধটা ভালো করে জাল দিয়ে নেবে। ভালো কড়াইতে দুধ দিয়ে দিয়েছে, দুধটা ভালো করে জাল দিয়ে নেবে। যখন ভালোভাবে ফুটানো হয়ে যাবে তখন চাল, গোবিন্দভোগ চাল দিয়ে দেবে। মিষ্টি অন্ন হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে মিষ্টি অন্নটা আজকে করে বড় জায়গাতে। আমার মা মিষ্টি অন্ন করছে, মা করছে মিষ্টি অন্ন। দুধটা এইভাবে নাড়া দিতে হবে যতক্ষণ না ফুটবে, আর ফুটে গেলেও দু মিনিট পর পর এইভাবে নাড়া দিতে হবে। দেখুন আমার মা নাড়া দিয়েই যাচ্ছে। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে দুধটা জাল দিতে হবে। যখন একটু গাঢ় হয়ে আসবে তখন গোবিন্দভোগ চালটা দিয়ে দেবে। ফুটে গেছে, এবার গোবিন্দভোগ চালগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর যতক্ষণ না চালটা সেদ্ধ হবে ততক্ষণ নাড়াচাড়া দিতে হবে। আর পায়েসটা যেহেতু চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া না দিলে তলায় ধরে রাখবে, যে কারণে দু সেকেন্ড পর পরই নাড়া দিতে হবে। আর যখন চালটা সেদ্ধ হয়ে যাবে, হয়ে গেলে পারে চিনি দেবে।
এই যে চাল সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি বাতাসা দিয়ে দিলাম গুড়ি। এরপরে দেবো খেজুরি গুড়।
বলো ভালো করে নাড়াচাড়া দিতে হবে।
নাড়াচাড়া দিতে হবে, দিয়ে নামাতে হবে, খালি হয়ে যাবে পায়েস। এই যে খেজুর গুড় দিয়ে দিচ্ছি এখন। হয়ে গেল দেওয়া, নাড়া দেবো।
বা হাত দিয়ে নাড়া দিই, ডান হাতে গুড় রয়েছে তো গুড় ধোয়া হয় না, ওই জন্য বা হাত দিয়ে নাড়া দিচ্ছি।
মিষ্টি অন্নটা হয়ে গেছে, তুলে নিচ্ছে মা। একটা পাত্র নিয়ে নিয়েছে, নিয়ে পাত্রটাই তুলে নিচ্ছে। মিষ্টি অন্নটা করা হয়েছে লোলেন গুড় আর বাতাসা দিয়ে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব টেস্টি হয়েছে বন্ধুরা। আর আমার বাবার আজকে ছয়তম মানে ছ বছর পূরণ হলো দিবসী, সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান। কিছু আত্মীয় স্বজন, গুসাই, সাধু সবাই আসবে, কিছু বৈষ্ণব সেবা দেওয়া হবে বা রাতে গান হবে, সেই উপলক্ষে আমাদের বাড়িতে আজকে রান্না বান্না হচ্ছে। আর আমার মাই সব কাজে রান্না করে বা বাইরে কাজেও রান্না করে মা, উনি হচ্ছে রান্নার ঠাকুর। মিষ্টি অন্নটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর পাশে থাকবে। গোবিন্দভোগ চালের মিষ্টি অন্ন রেডি হয়ে গেছে।